আগরতলা পূর্ব মহিলা থানায় অভিযোগ জানাতে এসে দুর্ব্যবহার এবং অমানবিক আচরণের শিকার। প্রতাপগড় এলাকায় প্রসিধা বণিক নামে এক যুবতী বেশ কিছুদিন নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়ে মেয়েটির মা বাবা আগরতলা পূর্ব মহিলা থানায় মিসিং ডায়েরি লিখতে আসলে তাদের সাথে পূর্ব মহিলা থানার পুলিশ তাল বাহানা চালিয়ে যাচ্ছেন। বাধ্য হয়ে মেয়েটির মা বাবা হিন্দু জাগরণ মঞ্চের সাহায্য নেন এবং থানায় আসেন। এমনকি পূর্ব মহিলা থানার এক অফিসার হিন্দু জাগরণ মঞ্চের সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ করেন। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এসডিপিও সহ এডিশনাল এসপি এবং বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানান।
থানাতে আসা এরা আমার সঙ্গে প্রচণ্ড দুর্ব্যবহার করছে। তারপরে আমি জানাই ইয়েরারে,
হিন্দু জাগরণ মঞ্চ।
হিন্দু।
শুরু থেকে বলেন, মানে প্রথমে কি হয়েছিল, কি কারণে থানাতে আসলেন?
কারণটা এটাই, মেয়েকে পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়েছে মেয়ে, পাওয়া যাচ্ছে না। পর আমি ওদের মানে কোনো দিক থেকেই কোনো আমি রেসপন্স পাচ্ছি না।
কবে বাড়ি থেকে নিউজ হয়েছিল?
তো 3 তারিখ।
তারপর আপনি কি পুলিশে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশের এখানে এসে অপমানিত হয়েছি, যথেষ্ট পরিমাণে অপমানিত। তারপর তারা আমাদের কোনো লেখা কিছুই রাখছে না, মানে কপি টপি কিছুই রাখছে না। তারা নিজের থেকেই কইতেছে আপনার মেয়ে যেখানে আছে ভালো আছে, ওইটুকুই।
তারা কিভাবে জানলো আপনার মেয়ে ভালো আছে?
সেটা আমি কিছু জিজ্ঞেস করছি না, আমি তাদেরকে কিছু জিজ্ঞেস করিনি। সঙ্গে সঙ্গে আমি এসপির
যেহেতু আপনাকে বলা হয়েছে যে আপনার মেয়ে ভালো আছে, ওদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কিভাবে জানলেন?
না, কোনো কিছু আমি জিজ্ঞাসাবাদ করি নাই। এরা কইছে যে আপনি বাড়িতে যান গা, আমরা কপি রাখবো না।
Bureau report, Sbharat Live 24 hours.